সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন কিছু আপডেট আপনাদের দেখানো হয় না, তো ভাবছি আজকে একটু আপডেটটা দেখিয়ে দিই। আমাদের লফটের ভিতরে কিছু সেটিং চেঞ্জ হয়েছে, মানে খাঁচাগুলো এক জায়গার থেকে অন্য সাইডে নিয়ে এসেছি, সেগুলোই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার খাঁচাগুলো প্রথমে এই সাইডে ছিল, তো এখান থেকে দুটো খাঁচা বাদ দিয়েছি, কারণ এখন তো পায়রা বেশি নেই, তো যার কারণে খাঁচা আলাদা করে দিয়েছি। তো সেই দুটো খাঁচা এই সাইডে দিয়েছি আর দুটো বাইরে বের করে দিয়েছি। তো এখানে কিন্তু স্যাডেল ফ্যান্ডেলগুলো আবার ডিম দিয়েছে, আর বেবি দুটো দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়ে গেছে, তো আবার ডিম দিয়েছে। আর এখানে যে আমাদের একটা লক্কা মেল ছিল ভালো কোয়ালিটির, সেটা কিন্তু এই পায়রাটার সঙ্গে জোড়া ছিল। তো লক্কা মেলটা একটা দাদা নিয়েছে, তো সেই দাদাকে দিয়েছি। তো এই পায়রাটার একটা খাসিয়াত আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন পায়রাটা কিন্তু দুই সাইডের দুই রকম কালার, একদম মাঝখান দিয়ে মাথার থেকে লেজ পর্যন্ত মাঝখান দিয়ে দুই সাইডে দুই কালার, পেটের দিকেও সেম কালার। তো পায়রাটা একটি ইউনিক অ্যান্টিক কালার, তো তার কারণে রেখেছি। আর এদিকে পাখির খাঁচাগুলো এই সাইডে দিয়েছি, খুব ভালো হয়েছে, আমার ভিডিও করার অনেক সুবিধা হবে। তো এখানে রোদটাও খুব সুন্দর পাবে এরা। আর এই পেয়ারটা কিন্তু কিং কোয়েলের যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু 6টা ডিম দিয়েছে। তো জানি না আর কটা দেবে, আর ডিমে বসবে কিনা তাও জানি না। তো যদি ডিমে বসে বা বাচ্চা ফোটায় সেগুলো অবশ্যই দেখতে পাবেন। আর আমাদের বদ্রি পাখি দু পেয়ারই ডিম দিয়েছে, ওরা ডিমে বসে আছে। আর ফিন্সের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, তো ওই ফিন্সের বাচ্চাগুলো বিক্রি করে দেবো। আমি এক জোড়াই ফিন্স রাখবো, আর যদিও পরে ফিন্স কিনি অন্য কালারের ফিন্স কিনবো, তো সেগুলোও দেখাবো। তো আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও দেখতে আপনারা যদি পছন্দ করেন অবশ্যই চ্যানেলে থাকতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিং কোয়েলগুলো, প্রথমে একটা সিলভার পেয়ার দেখালাম, তারপর এখানে 3 পিস আছে। তো যদি কারো কিং কোয়েল পছন্দ হয় কম দামের মধ্যে, বর্তমানে অনেক কম দামে আমি দিয়ে দেবো আপনাদের মাঝে। তো যদি কারো কিং কোয়েল পছন্দ হয়, বাড়িতে রাখতে চান, কন্ট্যাক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা সিলভারের সাথে ক্লাসিক পেয়ার আছে। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। তো আজকে মেনলি কিং কোয়েলের ডিমগুলো আমরা কিছু ডিম আমরা পায়রার কাছে দেবো, যেহেতু আমাদের পায়রা সব নতুন ডিম দিয়েছে। তো দেখি পায়রার এদের বাচ্চা ফোটাতে পারে কি না। তো এখান থেকে বেশি না, আমি দুটো ডিম পায়রার কাছে দেবো, আমাদের যে স্যাডেল ফ্যান্টেল ডিম দিয়েছে তাদের কাছে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওরা নিজেরা বাসা করে ডিম দিয়েছে। এখানে বর্তমানে ডিম আছে 6টা। তো চলুন দেখি কি হয়, পরবর্তীতে যদি বাচ্চা ফোটে আপনাদের মাঝে অবশ্যই দেখাবো। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পায়রা পাখির আরও নতুন নতুন কালেকশান করব খুব তাড়াতাড়ি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের যে শ্যাটেল ফ্যান্টেল ডিম দিয়েছে, তো এদের একটা ডিম আমি অন্য এক জায়গায় চেলে দিয়েছি, আর একটা ডিম আছে, আর এখানে দুটো আমি কিং কোয়েলের ডিম দিয়েছি। তো দেখি ফোটাতে পারে কি। তো যদি ফোটাতে পারে তো সে বাচ্চাগুলো বড় করতে পারি কি না দেখব। আর এখানে যে একটা শ্যাটেল ফ্যান্টেলের বাচ্চা দেখছেন, এর কারণ হচ্ছে আমি এদের বাচ্চা কিন্তু ফস্টারিং করাই। তো ফস্টারিং করাই আমি এই সাইডে যে দেশি পায়রাগুলো আছে তাদের দিয়ে ফস্টারিং করাই। আর সুন্দরী বাচ্চা অনেকে চেয়েছেন, যদি সুন্দরী বাচ্চা প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন। দু পেয়ার ডিম দিয়েছে। আর এখানে বাদ বাকি পায়রাগুলো আছে, এগুলো সব বাড়ির বাচ্চা। এই পায়রাগুলো অ্যাকচুয়ালি আমার না, যে পর্বণ পায়রাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার একটা ফ্রেন্ডের। তো সে আমার কাছ থেকে একজোড়া পায়রা কিনেছিল, তারাই বাচ্চা দিয়ে 6টা 7টা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা শ্যাটেল ফ্যান্টেলের বাচ্চা এখানে আছে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।